ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি দশম শ্রেণীর প্রথম বা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় 2, 3 এবং 5 নম্বরের কী কী ধরনের প্রশ্ন আসতে পারে সে বিষয়ে আলোচনা করব। 1. প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল কাকে বলে? 2. জলবিভাজিকা কাকে বলে? 3. বার্গশ্রুন্ড কি? 4. মরুদ্যান কি? 5. কেটেল হ্রদ কাকে বলে? 6. করি হ্রদ কি? 7. খাড়ি কিভাবে সৃষ্টি হয়? এই প্রশ্নগুলি 2 নম্বরের জন্য প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা গঠিত ভূমিরূপ থেকে পড়বে। পঞ্চম অধ্যায় ভারতের প্রাকৃতিক পার্ট থেকে পড়বে। 1. মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। 2. ধাপ চাষের গুরুত্ব কী? 3. দুন কাকে বলে? 4. মালনাদ বলতে কী বোঝো? 5. তাল কি? 6. ল্যাটেরাইট মৃত্তিকা অনুর্বর কেন? 7. পশ্চিমী ঝঞ্ঝা কী? 1. মরুভূমিতে বায়ু প্রধান শক্তিরূপে কাজ করে কেন? 2. সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের তিনটি প্রভাব সংক্ষেপে ব্যাখ্যা করো। 3. বারখান থেকে কিভাবে শিব বালিয়াড়ির উৎপত্তি হয়? 4. বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশগুলি কী কী? 5. ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? প্রধান তিন প্রকারের গ্রাবরেখা সম্পর্কে লেখো। এগুলি প্রথম অধ্যায় থেকে 3 নম্বরের জন্য পড়বে। পঞ্চম অধ্যায় ভারতের প্রাকৃতিক অংশ থেকে পড়বে। নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 2. ভারতের জলবায়ুতে হিমালয়ের প্রভাব লেখো। 3. ডেকান ট্র্যাপের উৎপত্তি লেখো। 4. মালনাদ ও ময়দান কি? 5. ম্যানগ্রোভ উদ্ভিদের কি কি বৈশিষ্ট্য দেখা যায়? 6. ভারতের ক্রান্তীয় চিরহরিৎ ও পর্ণমোচী উদ্ভিদের পার্থক্য লেখো। প্রথম অধ্যায় থেকে 5 নম্বরের জন্য পড়বে। 1. হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। 2. নদীর সঞ্চয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। 3. মরুভূমিতে বায়ু ও জলধারা কিভাবে কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায়। 4. হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও। ভারতের প্রাকৃতিক পার্ট থেকে 5 নম্বরের জন্য পড়বে। 1. ভারতের রেগুর মৃত্তিকা ও পলি মৃত্তিকার অবস্থান, বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো। 2. উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর বৈশিষ্ট্যের তুলনা করো। 3. কী কী পদ্ধতিতে জল সংরক্ষণ করা যায়? 4. মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি কী কী? 5. কী কী পদ্ধতিতে অরণ্য সংরক্ষণ করা যায়? খুব তাড়াতাড়ি তোমাদের জন্য মানচিত্র চিহ্নিতকরণের ওপরে একটি ভিডিও আপলোড করব, তোমরা দেখে নেবে। আর ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।